হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আসলেই গুরুত্বপূর্ণ, যেটা আমরা ফিজিশিয়ানরা ডে বাই ডে আমরা এই সমস্যার সম্মুখীন হই, পাশাপাশি আপনারা আমাদের পেশেন্টরা ডে বাই ডে এই সমস্যা সাফার করে থাকে। আমাদের দৈনন্দিন কাজ কাম করতে যেয়ে বা ফিজিক্যালি অ্যাসাল্ট বা মারামারি গন্ডগোল বিভিন্ন কারণে বা দুর্ঘটনার কারণে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু কেটে কুটে যায়। যখন আমাদের কেটে যায় তখন প্রথমে যেটা হয় সেটা আমাদের ব্লিডিং হয়, মানে রক্তক্ষরণ হয়। ঠিক সেই সময় আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি, এটা স্বাভাবিক, এবং আমাদের আশপাশের লোকজনও খুব উদ্বিগ্ন হয়ে পড়ে। ঠিক সেই সময় আমাদের ব্রেনে একটা জিনিস কাজ করে, সেটা হলো কিভাবে আমরা এই রক্তটা বন্ধ করব বা আমরা এই ব্লিডিংটা বন্ধ করব। তখনই আমাদের পাশে কিছু লোকজন থাকে, তার ভিতরে কয়েকজন লোকজন থাকে যারা বা কিছু বোঝেও না, আবার অনেক কিছু বোঝে। ঠিক তারাই বলে পেস্ট নিয়ে আসো, মানে যে ব্রাশ করা যে পেস্ট নিয়ে আসো, এর পাতা ওর পাতা দাও, গোবর নিয়ে আসো, মুরগির বিষটা, বিভিন্ন রকম হাবিজাবি দিয়ে একেবারে মনে করেন যে সেই ক্ষতস্থানটাকে একেবারে ল্যাপটাই দিয়ে ব্লিডিং বন্ধ করে। তারপরে বলে যে ডাক্তারের সাথে যোগাযোগ করো বা ডাক্তারের ফোন দাও। ঠিক তখনই আমাদের কাছে ফোন দেয়, কিন্তু ততক্ষণে জিনিসটা 12 বাজা সারা। আর তারপরে আমরা যখন আসি, এসে দেখি যে অবস্থাটা ভয়াবহ, কেটে যে ক্ষতিটা হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে তার উপরে যে প্রলেপ, বিভিন্ন হাবিজাবি দিয়ে পেস্ট টেস্ট দিয়ে মানে সেই জায়গাটা ব্লিডিং বন্ধ করতে যেয়ে তারা যে কাজটা করে ফেলে। এবং আমরা সেই জায়গাটা প্রথমে কি করি, সেই জায়গাটা আমরা প্রথমে পরিষ্কার করি, নর্মাল স্যালাইন দিয়ে সুন্দর করে জায়গাটা পরিষ্কার করি। এখন সমস্যা এখানেই, আমরা যখন পরিষ্কার করি তখন ঠিক তার আগে তার যে ক্ষতস্থান কেটে যেতে যে যে কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হয় এই ক্ষতস্থান পরিষ্কার করতে যেয়ে। এটা হলো পেশেন্টরা সাফার করে এবং আমরা সাফার করি কি এবারে, কারণ ওই ক্ষতস্থানটা আমরা যতই পরিষ্কার করি অনেক সময় এরকম হয় যে কিছু জীবাণু থেকে যায় বা ময়লা থেকে যায় বা সোপ থেকে যায়। পরবর্তীতে আমরা সেই জায়গাটা সেলাই দেওয়ার পরেও ওই জায়গাটা ঠিকমতো জোড়া নেয় না বা পেকে যায়, ইনফেকশন হয়ে যায়। এখন আমার এই ছোট বার্তার মাধ্যমে আপনাদেরকে যে পরামর্শ আমি দিতে চাই সেটা হলো, আপনাদের যখন কেটে যাবে বা নিজেদের পরিবারে কারোর কেটে যাবে বা আশপাশ কারোর কেটে যাবে, প্রথমে আপনারা যেটা করবেন সেটা হলো শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড় দিয়ে আগে সেই জায়গাটা চেপে ধরবেন, দেওয়ার পরে সুন্দর করে বেঁধে রাখবেন। বেঁধে তারপরে আমাদের বা আমাদের মতো ফিজিশিয়ান যারা আছে, যে এলাকায় আছে ভালো ডাক্তার, তাদের কাছে যোগাযোগ রাখবেন এবং তারা এসে বাকি কাজ তারাই করবে। তারপরে আপনাদের কোনো আর মাথা ব্যথা নেই, বাকিটা তারাই হ্যান্ডেলিং করবে। আমরা যখন ছোটবেলায় বিটিভিতে বিভিন্ন সিনেমা দেখতাম তখন দেখতাম যে নায়ক অথবা নায়িকা বিভিন্ন রকম শুটে বা সিনেমায় দেখতাম যে আপনার নায়ক অথবা নায়িকার যখন কেটে যায় তখন নায়ক নায়িকা কিন্তু যে কোনো, যদি নায়কের কেটে যায় নায়িকা অথবা নায়িকার কেটে গেলে নায়ক, তখন কিন্তু সাথে সাথে কি করতো, সাথে সাথে শাড়ি ছিঁড়ে একেবারে সেই জায়গাটা সুন্দর করে বেঁধে তারপর কিন্তু অ্যাম্বুলেন্স অথবা ডাক্তার, যে কোনো ডাক্তারের খোঁজ করতো। আমরা এই সিনেমা দেখেও তো কিছু না হলে শিখতে পারি। এই অনেক দিন থেকে এই সিনেমাগুলো হয়ে থাকে এবং সিনেমা এই যে আমার যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু সিনেমায়ও ওরা উপস্থাপন করে, কিন্তু এ থেকে তো আমরা কিছু শিখতে পারলাম না। কিন্তু এ থেকে আমাদের সমাজে কেউই কোনো কিছু শেখেই না বা শেখার চেষ্টাও করেনি। সবাই তো আর ইব্রাহিম ডাক্তার না যে সিনেমা দেখে বা বাস্তবের সাথে মেলাবে। এতক্ষণ আলোচনার মাধ্যমে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইলাম সেটা হলো, যখন আপনাদের বা আপনাদের আশপাশের কারো কেটে যাবে তখন আপনারা কোনো রকম কোনো পেস্ট টেস্ট হাবি জাবি বা লতা পাতা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা শুকনো একটা ভাঙা সে জায়গাটা চেপে রাখবেন এবং আর একটা ভাঙা দিয়ে সে জায়গাটা বেঁধে রাখবেন। তারপরে আপনি ডাক্তারে যোগাযোগ করবেন। আশা করি আপনার ক্ষতস্থানটা খুব দ্রুত সেরে যাবে এবং জায়গার দাগও থাকবে না ইনশাল্লাহ। আর আপনারা আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন এবং আরও অনেকের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। গত যে ভিডিওটা আমি ছাড়ছিলাম সেই ভিডিও এই কয়জন আমার এই ভিডিওয় শেয়ার করছিল, তাদেরকে আমি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো এবং সাবধানে চলাচল করার চেষ্টা করবেন, কারণ ঈদের দিন প্রচুর পরিমাণে ভিড় থাকে, গাড়ি ঘোড়ার চাপ থাকে। আপনারা যখন ড্রাইভ করবেন খুব সতর্কতার সাথে ড্রাইভ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।